বন্ধুরা, আর একটা নতুন 30-এর মালের কাজ শুরু করলাম আজকে। সাউন্ডটার নাম হচ্ছে অজানা সাউন্ড। অজানা সাউন্ডের নাম দেওয়ার একটা কারণ, এটা অজানা সাউন্ড নয়, কিন্তু আসলে এই সেটটা ভিডিও এই পর্যন্তই আমার শেষ। এর কোনো পারমিশন আমি পাইনি, এটা কি নামে হবে, কোথায় যাবে, কত হাজারদের সেটিং হবে, কোনো পারমিশন পাইনি। এটা ফুল সেটিং হবে এটুকু বলে দিচ্ছি। ফুল সেটিংয়ে আমার বাড়িতেও টেস্টিং হবে না, একবারে পার্টি নিয়ে চলে যাবে, তারা তাদের মতো করে বাজাবে। নামটাও এখানে লিখবে না, তারা তাদের মতো লিখে নেবে। এটা আছে, সেই জন্য অজানা সাউন্ড নাম দেওয়া হয়েছে। 9-6 এই সেটিংটা আবার আজকে কমপ্লিট হলো, দেখতে পাচ্ছেন আপনারা। আর নিশ্চয় জানেন আমি কেবিনেট এবং একটা 8000 9-6-এর পুজোর অফার দিয়েছি, এবং কালকে স্পিকার, আমার যে তৈরি করা স্পিকারগুলো আছে তা তো আপনারা জানেন অনেক দাম নেই আমি, তাই কিছু ছাড় আছে পুজোর জন্য। সেই ভিডিওটা কালকে, স্পিকার ভিডিও কালকে পাবে। এখন বর্তমানে একটু ভিডিওটা দেখে নেবেন। একটা 8000 9-6 একটা ছাড় দিয়ে ভিডিও বানিয়েছি, ফুল ফিটিং, কত টাকা ছাড় দিয়েছি, কত টাকা দাম, এবং সমস্ত ধরনের কেবিনেটে কত টাকা কত টাকা ছাড় দিয়েছি তার জন্য ভিডিও বানিয়েছি। 9-6 ক্যাবিনেট, 16 ক্যাবিনেট কত অফারে ছাড় দিয়ে আমি এই 5-8 দিনের জন্য ছাড়টা দিয়েছি। এখন সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখবেন এবং অবশ্যই আপনাদের ক্যাবিনেট প্রয়োজন হলে তৈরি করে দেবেন এই পুজোর ছাড়ে। তাছাড়া আর কোনো অফার এবছর আসবে না, শুধু এই স্পিকারের অফারটার ভিডিওটা কালকে দেবো। দেখতে পাচ্ছেন 9-6টা আপাতত রেডি হয়ে গেছে। এর ভিডিও এই পর্যন্তই স্টপ, এর কোনো নাম দেওয়া যাবে না, কিছু দেওয়া যাবে না, ওই জন্য অজানা সাউন্ড আমি নাম দিচ্ছি, ভালো করে নি বলেন তো। এটা সম্পূর্ণ একদম স্টপ সিক্রেট, আমার কাছে তৈরি হচ্ছে এই পর্যন্ত, এবং কী নাম হবে বৃত্তান্ত আমি কিচ্ছু কোনোদিন বলতে পারবো না। তাই এই সেটিংটা আজকেও ধরলাম 9-6 সেটিংটা। বন্ধুরা, কম্পিটিশনমূলক মাইক সেট তৈরি করার মনে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডিজে খবির, শান্তিপূর্ণ দিয়ে আমার বাড়ি। ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star. আর নিচে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করবেন। আর পুজোর অফারগুলো বা পুজোর ছাড়গুলো যেগুলো দিচ্ছি নিচের ভিডিওগুলো দেখে অবশ্যই সেটা গ্রহণ করবেন। বাই।